এই ভাইটি কিন্তু ওমান থেকে, জি হ্যাঁ বন্ধুগণ, ওমান থেকে ইটালি আসছে, ওমান থেকে ইউরোপ, স্বপ্নের ইউরোপ আসছে। ওমান থেকে কিভাবে আসবেন আপনারা যদি ওমান থেকে দেখে থাকেন ভিডিও, তো কিভাবে আসবেন ওমান থেকে? ওমান থেকে বা সৌদি আরব বা মিডল ইস্টের যে কোনো দেশ থেকে কিন্তু এইভাবে আরামে আসা যাবে। তো ভাইটি কিন্তু ওমান থেকে আসছে, তো ভাইটির সাথে কথা বলে নেবো। এই তো তো ভাই, ওমান থেকে কি কিভাবে আসলেন, কি কি প্রসিজার আছে একটু বলেন।
ভাইজান, ওমান থেকে আপনার আসতে হবে কোথায়? দুবাই। ওই দুবাইও আসতে হবে।
ওমান থেকে দুবাইতে আসতে হবে। ওমান থেকে মানে কিভাবে ভিসা টিসা দিছিল বা দালাল টালাল একটু কথা বলেন।
দালালের আমি পাসপোর্ট কপিটা দিছি, পাসপোর্টে ভিসা লাগাই দিছে যে দুবাই।
হ্যাঁ, দুবাইয়ের, হ্যাঁ
দুবাইয়ে মনে করেন গেছি গা, মনে করেন একটা টিকিট কেটে, টিকিটও বেশি টাকা লাগে না, আমার লাগছে ওটা আবার 45 রিয়াল।
45 রিয়াল মানে বাংলাদেশি টাকা কত হবে আইডিয়া একটা?
বাংলাদেশের মনে করেন আপনার 10-12 হাজার টাকা আসবে।
5-7 হাজার টাকা, 10,000 টাকা, 10,000 টাকা।
আমি আয় পড়ছি দুবাই।
হ্যাঁ হ্যাঁ
দুবাই আসার পরে মনে করেন হ্যান থেকে রিসিভ করে ক্যাম্পে নিচে, হ্যান থেকে মনে করেন 4 দিন ছিলাম।
হ্যাঁ,
4 দিন পরে পাঠাইছি আমার মিশর।
মানে দুবাই থেকে মিশর।
মিশর মিশর থেকে পাঠাইছি বেনগাজি।
হ্যাঁ হ্যাঁ, বেনগাজি,
বেনগাজির থেকে পাঠাইছি আমার কই তিরিপলি।
ত্রিপলি, বেনগাজি থেকে গাড়িতে ত্রিপলি নাকি?
হ্যাঁ, গাড়িতে তিরিপলি।
লোকজন কিরকম ছিল গাড়িতে?
ভাই ইয়ে আছে না, ওই যে জেলখানার মাঝে ওই যে পাইলে হতো না, হাজতখানার মাঝে পাইলে হতাইছে ভাই, পাইরা হতাইতো ভাই।
হ্যাঁ হ্যাঁ, ও পাইলে পাইলে মানে হয়ে নিয়ে তারপরে গাড়িতে নিত।
আমি কই কয়াইলাম রে, জীবনটা নষ্ট করতাম ভাই।
ও হ্যাঁ,
একটা ফার্মার তো ইয়া যে ট্যাঙ্গু ছাগল ট্যাঙ্গা মেয়ে উঠে যাতা মারতো বুঝছেন, কেয়ার ফাল দিয়া ডাক্কা পরে নদীর ফারদা টান, কথা বলছেন নি, এত কষ্ট ভাইয়া।
ওরে বাপ, ও ওরে বাপ রে, অবস্থা খারাপ, অবস্থা খারাপ। তারপর তারপর ত্রিপলি,
তারপরে তো মনে করেন লিবি বেনগাজি আসে মনে করেন এখানে এক বাঙালি ভাই পাইছি ইয়ার সিঙ্গাই মানিকগঞ্জের তিরুপুলে আসার পরে এখানে মনে করেন হের লগে দোকানদারি করলাম 9 মাস।
ত্রিপলি, ত্রিপলি আসার পর, ত্রিপলি আসার পর, হ্যাঁ
নয় সেলুনের দোকান ভাই।
9 মাস মানে কিসের দোকানে করতেন, কিসের কাজ? সেলুনের কাজ জানেন তাহলে?
জি, তো সেলুনের কাজ করতাম।
ভাইটি কিন্তু সেলুনের কাজ জানে, আপনারা কিন্তু অবশ্যই জানবেন। হ্যাঁ,
করার পরে মনে করেন চিন্তা ভাবনা করলাম যে এই টাকা দিয়ে আমার হবে না, আর মাফিয়ার ডর, 8টা বাজবে দোকান বন্ধ করে তাড়াতাড়ি মাফিয়া আসছে, কুমাল আছে গাড়ি দুইটা জায়গা, হ্যাঁ কুমাল আছে ধরে নিয়ে যাই, পুলিশই তো মাফিয়া।
ও মানে লিবিয়াতে তো, হ্যাঁ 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 হ্যাঁ, পুলিশি মাফিয়া ওখানে তো।
তখন মনে করেন উসামা নামে এক লোক, ও 5 লক্ষ টাকা একজনের নামে আনামত তো এসেরা আমি গেম দিলাম, গেম পৌঁছতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দালালে কানতে 20,000 টাকা আমার কম দিছে। আমি কোনো 20,000 না, আমার অনেক টাকা দিলে 9 লাখ দিতে হবে, আমার এক টাকাও লাগে নাই দালালে, এক টাকা লাগে না, আমরা 5 লক্ষ 5 লক্ষ ফেরত দিছি।
দালালে, হ্যাঁ
এই 5 লক্ষ দিয়ে আমি আবার গেম দিছি,
ওই 5 লক্ষ টাকা মানে দালালে টাকা ঘুরাই দিছে আপনাকে আবার, মানে ফিরাই দিছে, মানে ফিরাই দেওয়ার পরে আবার 5 লক্ষ টাকায় গেম দিছেন।
না ঘুরাই ফিরাই দিছি আমার। জি জি
তাহলে ভাই আপনার বিশাল কপাল ভাই।
জি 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 ভাই, আমি 8 লক্ষ, আমার থেকে কমে এমনও কেউ আসতে পারে না, আমি 8 লক্ষ টাকার ভিতরে ইটালি আসছি, ঠিক আছে।
তারপর 8 লক্ষ টাকার মধ্যে ইটালি আসছে। জি বন্ধু ভাই, কিন্তু 8 লক্ষ, মাত্র 8 লক্ষ টাকা ইটালি পৌঁছায় গেছে ওমান থেকে।
জি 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 জি, এই দুবাই কস্টমার লয়া আইতো সব লয়া।
তারপর ওমান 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 থেকে দুবাই, দুবাই থেকে মিশর, মিশর থেকে লিবিয়া হয়ে ইতালি পর্যন্ত মাত্র 8 লক্ষ টাকা দিয়ে আসছে। তাহলে ওমান থেকে আসতে কত টাকা খরচ হয় আপনাদের? মাত্র মাত্র 7-8 লক্ষ টাকার মধ্যে ওমান থেকে আসতে পারবেন, দুবাই থেকে আরো কমে আসতে পারবে নাকি সৌদি থেকে আরো কমে আসতে পারবে, এরকম এই টাকায় মাত্র মানে ওমান থেকে ইটালি চলে আসা যায়।
হুম,
তো আপনারা কি ওমান থেকে ইটালি আসতে বলেন লোকজনকে? ইটালি আসলে সহজ হবে এবং
হ্যাঁ, ওমান থেকে আসতে পারবেন। ওমান থেকে আরেকটা যে পথ আছে আপনার কুরাশিয়া কই, কুরাশিয়া হইলে মনে করেন আপনার আরো মারপেটা ফিরে আসবেন।
ক্রোয়েশিয়া ভালো, মানে মায়ের ভালো একদম আরো ভালো।
হ্যাঁ ভালো, একদম ভালো। এখান থেকে মনে করেন আপনার বাংলাদেশ আর ইন্ডিয়া যেমন এমন আর কি।
ও মানে যদি আপনারা ক্রোয়েশিয়া আসেন, ওমান থেকে ক্রোয়েশিয়া আসতে গেলে বাংলাদেশ যেরকম ইন্ডিয়া এরকমই সেম। তো সে নিয়ে একটা ভিডিও বানিয়ে দিচ্ছি, ভাইয়ের সাথে থাকবেন আপনারা।